নালিতাবাড়ীতে অবৈধ নিয়োগ বাণিজ্যের প্রতিবাদে মাদ্রাসার অধ্যক্ষের অপসারণ দাবিতে মানববন্ধন। বিস্তারিত জানাচ্ছিলেন শেরপুর প্রতিনিধি মোহাম্মদ আনোয়ার হোসেন। শেরপুরের নালিতাবাড়ীর রাজনগর রহমানিয়া সিনিয়র ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ আব্দুল কাদেরের বিরুদ্ধে অবৈধ নিয়োগ বাণিজ্য, অর্থ লেনদেন ও নানা অনিয়মের অভিযোগ এনে তার অপসারণের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। বুধবার ৩রা ডিসেম্বর সকাল ১০টায় মাদ্রাসার সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য দেন স্থানীয় অবসরপ্রাপ্ত সেনা সদস্য আব্দুল মান্নান, মোহাম্মদ আমিনুল ইসলাম, নাজমুল হাসান সম্রাট, মোহাম্মদ সোহরাব আলী, হাদিউল ইসলাম, তারেক, নজরুল ইসলাম বাচ্চু, আব্দুস সালাম, আব্দুল করিম, নুরুল ইসলাম, আসমত আলী ও রেজাউল করিম সহ অনেকে। বক্তারা অভিযোগ করেন, অধ্যক্ষ আব্দুল কাদের কমিটির অনুমতি ছাড়া মোটা অঙ্কের টাকার বিনিময়ে চতুর্থ শ্রেণীর তিনজন কর্মচারীকে অবৈধভাবে নিয়োগ দিয়েছেন। গড়জরিপা গ্রামের মোহাম্মদ মকবুল হোসেনের কাছ থেকে কম্পিউটার অপারেটর পদে চাকরি দেওয়ার কথা বলে ১৪,৫০,০০০ টাকা নেওয়ার অভিযোগে আদালতে মামলা রয়েছে। এছাড়া মাদ্রাসার প্রায় ২২ একর জমিতে বিগত ১০ বছরের এগ্রিমেন্ট বিক্রি করার হিসাব মিলছে না বলেও অভিযোগ করেন তারা। বক্তারা আরও বলেন, মাদ্রাসাটির একাডেমিক ভবন নেই, অবকাঠামো ভাঙাচোরা, দরজা জানালা নেই, ছাত্রীদের জন্য নামাজের ব্যবস্থাও নেই, যা একটি ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য অত্যন্ত লজ্জাজনক।
কারণ যেটা আপনার অবৈধ তিনজন নিয়োগের বিরুদ্ধে, এই নিয়োগ সম্বন্ধে আমি কিছু জানি না, বা আদৌ কোনো শুনিও নাই, এই নিয়োগ সম্বন্ধে জানিও না। এই নিয়োগ কেমনে করছে এটা আমাদের কমিটির কেউ জানে না। আমরা এই নিয়োগের বিরুদ্ধে সূক্ষ্ম বিচার চাই।
এই রাজনগর রহমানিয়া ডিগ্রি ফাজল মাদ্রাসার ২০-২২ একর জমিন আছে। এই ২০-২২ একর জমিন জিরে তো যদি বেচে তাহলে বৎসরে টাকা আসে, আপনি ৩০,০০০ টাকা নিচে কোনো জমিন আছে? জমিন না, ৬ লক্ষ টাকা আসে। এই টাকাটি কই যা? আর এই কাদের মৌলানা আছে এই ইয়ে মাদ্রাসার ভিতরে আনের একবার ইলেকশন হয়ে কমিটি হয়েছিল, এরপর আর কোনো কমিটি নাই, ইলেকশন নাই। সে পকেট কমিটি দিয়েছে এই মাদ্রাসা চালাইতেছে, বুঝছেন? আর মাদ্রাসার অনেকগুলো জমি সে বন্ধক রাখি দিছে, এই জমিনগুলো খুলবো কে? হ্যাঁ, এগ্রিমেন্ট বসার কিছু আইন আছে কেন এটা আমি জানতে পারি না, জানি না। যাই হোক, এই কাদের মরারের বিরুদ্ধে আমরা শাস্তির দাবি করছি। আর তিনজন অবৈধ নিয়োগ নিছে, কিভাবে নিল এটা তদন্ত করিয়া তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের এই মানববন্ধন উদ্দেশ্য হলো আমাদের রাজনগর ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ জনাব আব্দুল কাদের সাহেবের অনিয়ম এবং দুর্নীতির বিরুদ্ধে। গড়জরিপার এক ছেলের কাছে ১৪.৫ লক্ষ টাকা নিছেন চেকের বিনিময়ে তাকে কম্পিউটারে চাকরি দেওয়ার জন্য।
তারপরেও আমাদের জন্মের আগের মাদ্রাসা, অন্য অন্য ছোটো ছোটো মাদ্রাসা কত সুন্দর অবকাঠামো, অথচ আমাদের মাদ্রাসা এত সম্পদ থাকার পরেও অবকাঠামো এরকম। যাই হোক, কেন তিনি প্রতিষ্ঠানের এত বড় ক্ষতি করলো, এলাকার এত বড় বদনাম হইল, আমি এই বিচার আপনাদের কাছে আবেদন করছি। প্রশাসন।
ছাত্র আমার আব্বাও ছিলেন, আমি বুড়া হয়ে গেছি, আমার সন্তান ওই মাদ্রাসা শিক্ষক, কিন্তু লেখাপড়া বলতে কিছুই নেই। আমি একদিন
সাবেক কমিটির সদস্য, এর উপরে আমি বিভিন্ন জায়গায় অভিযোগ দিছি। তো আমি ওই বিভিন্ন জায়গায় অভিযোগ দিছি। এই বিষয়ে আমার বিষয় অনুরোধ থাকলেও ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে।